বাড়ি যাবে তার প্ল্যান করছে, কিভাবে বাড়ি যাবে।
ঘিয়ের লুচি খাবার, তো সেই কারণে একটু।
নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়িতে এখন বাজছে সকাল আটটা চল্লিশ। আজকে চলে এসেছি বাবার বাড়িতে। অ্যাকচুয়ালি গতকালই এসেছি, তো আপনাদের সঙ্গে সেভাবে কথা বলা হয়নি, তার কারণ প্রিয়জনদের সঙ্গে দেখা হলে তখন আর ক্যামেরা অন করব না কথা বলবো সেগুলো তো খেয়াল থাকে না। তো যাই হোক, তো ব্রাশ করে নিলাম, এখনও চাটা খাওয়া হয়নি, তারপরে চাটা খাবো আর আপনাদের সঙ্গে সারাদিন কি করি না করি সেগুলো একটু শেয়ার করব। আর আজকে হচ্ছে সোমবার।
বাইরেটাতে কিন্তু বেশ ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে সকাল থেকে। অ্যাকচুয়ালি গতকাল রাত থেকে হাওয়াটা চলছে। প্রীতি আর ওর মা বসে আছে, বসে বসে চা বিস্কুট খাওয়ার প্ল্যান করছে।
পরে মানে কতক্ষণ পরে? আমি মুড়ি খেয়ে যাবো।
সম্প্রীতি বাড়ি যাবে তার প্ল্যান করছে, কিভাবে বাড়ি যাবে, মুড়ি খেয়ে যাবে কি যাবে না সেটা কথা বলছে।
আমাকে আর দেখিও না, দিচ্ছি না।
আর এখন আমিও চলে এসেছি চা খাওয়ার জন্য। চা নিয়ে নিয়েছি আর সাথে নিচ্ছি এই যেখানে বিস্কুট রয়েছে, এই বিস্কুটগুলো নিয়ে নিচ্ছি। গতকাল রাত থেকে হাওয়া চলতে শুরু করেছে, মানে বেশ ভালোই কিন্তু হাওয়া দিচ্ছে। আর শীতের সময় এই ঠান্ডা হাওয়া ভালো লাগে না। গ্রীষ্মকালে যখন গরমে হাঁসফাঁস করি তখন মনে হয় যে যদি একটু হাওয়া দিত শরীরে একটু স্বস্তি মিলত, কিন্তু তখন আর সেই হাওয়াটা আমরা পাই না। যাই হোক, এখন শীতের সময় সকালবেলা তো বেশ ভালোই ঠান্ডা হাওয়া চলছে আর ঠান্ডাটাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। এখন দু জায়গায় দুরকমভাবে ময়দা মেখে নেওয়া হয়েছে। এটা হচ্ছে হিঙের কচুরি হবে আজকে জলখাবারের, আর এই পাশে ছোট যে লেচিটা মানে ময়দাটা মাখা রয়েছে এটা হচ্ছে হবে গাওয়া ঘিয়ের লুচি। আর এখানে এখন একটা এই বোতলের মধ্যে প্যাকেট থেকে তেলটা ঢেলে রাখা হচ্ছে। আর এই তেলটা ফানেল ছাড়াই বেশ খুব সুন্দর করে কিন্তু দিদি ঢেলে নিচ্ছে, আমি কিন্তু সেভাবে অতও পারি না। যাই হোক, এখন আজকের জলখাবারের জন্য আলুর তরকারি হবে, সাদা আলুর তরকারি, তো সেইটা কেটে নেওয়া হচ্ছে। আর আমি এদিকে যে হিঙের কচুরি হবে তার জন্য পুর ভরে বেলতে শুরু করব, তার জন্য একটা ডো বানিয়ে নিয়ে এইভাবে তৈরি করে নিচ্ছে একে একে।
এই যে দুই রকম ময়দা আলাদা করে মেখে রাখা আছে। আমি জিজ্ঞাসা করে নিলাম কোনটা আগে ভাজা হবে। সাধারণত ঘিয়ের লুচিটাই আগে ভাজা হয়ে থাকে। সম্প্রীতি আমায় জিজ্ঞাসা করছে যে আমি দুই রকমভাবে এই লিচিগুলো গোল গোল করছি কেন, বা একটাতে পুর ভরছি আর একটাতে ভরছি না, বা এইটা ছোট কেন।
এইগুলো ছোট ছোট করছি তার কারণ হচ্ছে এগুলো ঘিয়ের লুচি হবে, এই যে সেই জন্য। আর এগুলো হিঙের লুচি হবে, মানে হিঙের কচুরি হবে, এটা ঘি, শুধু ঘি দিয়ে লুচি করা হবে। পরিবারের কিছুজন সদস্যের ইচ্ছা হয়েছে যে ঘিয়ের লুচি খাবার, তো সেই কারণে এগুলো ঘিয়ের লুচি তৈরি করা হচ্ছে।
গাওয়া ঘিয়ে ভাজা হবে যে লুচিগুলো, সেগুলো প্রথমে বেলে নিচ্ছি, এই যে এইভাবে। আর এটা ঠিক মাখা হয়েছে যেমন পুজোর সময় নৈবেদ্যতে দেওয়া হয় বৈকালি, সেই রকম করেই এটা কিন্তু নইটাও করা হয়েছে আর মাখাটাও হয়েছে নুন না দিয়ে। তো আমি এখন বেলে নিচ্ছি, আর এগুলো বেলতেও বেশ খানিকটা সময় লাগছে, তার কারণ এতে ময়ানও কম দেওয়া রয়েছে। এটায় যেহেতু ময়ান কম দেওয়া রয়েছে সেই কারণে এটা বেলার সময় কিন্তু তেল লাগছে। আমি এদিকে বেলা শুরু করেছি, আর দিদি ওদিকে গ্যাস ওভেনে ঘি গরম করতে দিয়ে দিয়েছে, আর এরপরে ভাজতেও শুরু করে দেবে। প্রথমে সাদা আলু তরকারিটা হয়ে গেছে। অনেকেই পছন্দ করেন গাওয়া ঘিয়ের লুচির সঙ্গে সাদা আলুর তরকারি, কিন্তু এখন শরীর খারাপে বা শরীর স্বাস্থ্যের দিকে আমরা খেয়াল দিতে গিয়ে গাওয়া ঘিয়ে এর লুচি তো আর খাওয়াই হয় না, তাই না? কিন্তু ঘিতে ব্যাড কোলেস্ট্রল থাকে না, গুড কোলেস্টেরল থাকে। ঘি vitamin, minerals, omega three fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ঘি খেলে অনেক উপকার হয়, যেমন ঘি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। ঘি খেলে জয়েন্টের ব্যথা বা আর্থারাইটিস যাদের আছে তাদের ব্যথা কম হয়। ঘি খেলে হৃদরোগের ঝুঁকি কমে। ঘি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, চোখ, ত্বক ও হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। ডায়াবেটিক ও ব্লাড প্রেশারের মতো জটিল সমস্যাও কম হয়।
আমরা যারা স্বাস্থ্য নিয়ে সচেতন তারা কিন্তু এটাই ভেবে ফেলি প্রথমেই যে ঘি কিন্তু খাবো না, ঘি খেলে শরীর খারাপ হবে, মোটা হয়ে যাব। এটা কিন্তু একদমই সত্য কথা নয়। তো ঘিয়ের কত কী উপকারিতা আছে সেটা আমরা সকলেই প্রায় জানি, আর যারা জানেন না তারা একটু জেনে নিতেই বা ক্ষতি কী, তাই না? আর এখন ইন্টারনেটের দুনিয়া, যখনই যা কিছুই আমরা সার্চ করব বা দেখার চেষ্টা করব বা জানার ইচ্ছা করব, তা কিন্তু খুব সহজে আমরা জানতেও পারি আর উপলব্ধিও করতে পারি। তো সেটা না করার তো কিছু নেই। যেটা আমাদের মনের মধ্যে ভুল ধ্যান ধারণা আছে সেটা থেকে যদি বেরিয়ে আসতে পারি তবেই তো আমরা জীবনে এগিয়ে যাওয়ার পথে সুস্থভাবে এগিয়ে যেতে পারবো। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। গাওয়া ঘিয়ের লুচিগুলো ফুলকো ফুলকো হয়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন রিফাইন্ড অয়েলে যে আমি পুর দিয়ে, মানে পুর ভরে হিঙের কচুরি যেগুলো আমি বেলছিলাম সেগুলো বেলা কমপ্লিট হয়ে গেছে, তো সেইগুলো এখন ভাজা হচ্ছে। আর এই রিফাইন্ড অয়েলটার মধ্যেও কিন্তু ঘি রয়েছে অল্প, তার কারণ প্রথমে তো ঘিয়ে লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভেজে নেওয়া হয়েছে, তো সেই ঘিটা তো একটু রয়ে গেছিলো, সেই তার মধ্যেই কিন্তু এখন একটু রিফাইন্ড অয়েল দিয়ে এই কচুরিগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এর মধ্যেও কিন্তু একটু ঘিয়ের খুব সুন্দর গন্ধ বার হচ্ছে,
কত বাজলো।
আর এটা খেতেও কিন্তু বেশ অন্যরকম একটু লাগবে বলে আমার মনে হচ্ছে। তো গরম ভাতে ঘি খাওয়া খুবই উপকারী। তো আমরা যদি ঘি খেতে পারি গরম ভাতে তাহলে কিন্তু খুবই উপকার হবে আমাদের শরীর স্বাস্থ্যের জন্য। পেটে চর্বি কমাতে সাহায্য করে গরম ভাতে ঘি খেলে, আবার শক্তি বাড়ায়, রক্তচাপে কোলেস্টেরলের মাত্রা কম করে। হ্যাঁ, এটা ঠিক যে ঘি অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না, তার কারণ সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। ঘি খেলে ওজন বেড়ে যায় এমনটা কিন্তু নয়। ঘি প্রয়োজনের তুলনায় বেশি খেলে শরীরের ক্ষতি হতে পারে। হার্ট সংক্রান্ত সমস্যা থাকলে অতিরিক্ত ঘি খাওয়া মোটেই উচিত নয়। যাদের এরকম সমস্যা আছে তারা কিন্তু পুষ্টিবিদদের পরামর্শ নিয়েই ঘি খাওয়া উচিত। গরম গরম ফুলকো ফুলকো ঘিয়ের লুচি, মানে গাওয়া ঘিয়ের লুচি আর হচ্ছে কচুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু ঠান্ডার সময় সমস্ত খাবারই গরম গরম পরিবেশন করলে সেটা কিন্তু খুব ভালোই হয়। তো সেই জন্য যেগুলো ভাজা হচ্ছে সঙ্গে সঙ্গেই কিন্তু গরম গরম পরিবেশন করে দেওয়া হচ্ছে। আর আমি কিন্তু এদিকে যেগুলো হিঙের কচুরি হবে বলে পুরটা ভরে নিলাম, পুর ভরে এখন কিন্তু এগুলো বেলতে শুরু করে দিয়েছি। যেহেতু হিঙের কচুরির মধ্যে পুর ভরতে হবে তারপর বেলতে হবে, সেজন্য একটু সময়েরও ব্যাপার আছে। তো প্রথমে গাওয়া ঘিয়ের লুচিগুলো ভাজা হয়ে গেল। এখন এই যে এই পুর ভরে রাখা হিঙের কচুরিগুলো বেলে নিচ্ছি।
আর এটা একটু বড় বড় সাইজের কচুরি যেহেতু। আর এখানে রয়েছে আলুর তরকারি। খাবার পরিবেশন করে দেওয়া হচ্ছে। গরম গরম ঘিয়ের লুচি আর হচ্ছে কচুরি আর আলুর তরকারি, আর সাথে রয়েছে মিষ্টি। এই দিয়েই আজকের জলখাবারটা পরিবেশন করে দেওয়া হচ্ছে। সবাই এখন জলখাবার খেতে শুরুও করে দিয়েছে। একদিকে তৈরি করা হচ্ছে আর অন্যদিকে পরিবেশনও করা হচ্ছে। এই দিয়েই আজকের সকালের জলখাবারটা কমপ্লিট করে নেব সবাই মিলে। ঘড়িতে এখন বাজছে দুপুর একটা চল্লিশ।
এখন দুপুরবেলা স্নান হয়ে গেছে, এখন খাবার দাবার খাওয়া হচ্ছে। আজকে কি কি রান্না হয়েছে চলুন আপনাদেরকে দেখাই। আর এই ছোটোগুলো এখানে খেলা করছে, এই যে এরা এখানে খেলা করছে ছোটোগুলো।
আর মা একে একে সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছে। এটা হচ্ছে একটা চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে চালতার চাটনি, মানে আচার তৈরি করা হয়েছে। আর এখানে রয়েছে ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করা হয়েছে। আর গতকাল রাত্রে মাটন করা হয়েছিল, তো সেই মাটনটা অল্প রয়েছে, সেটা এখন সবাইকে পরিবেশন করে দেওয়া হবে। আর এখানে রয়েছে মাছের ঝাল। মা খাবার পরিবেশন করছে আর আমায় জিজ্ঞাসা করছে মাছের মাথাটা দেবো? তো আমি বললাম আমি তো খাই না লেজা, মাছের লেজও খাই না, খেতে পছন্দ করি না। আমার জন্য খয়রা মাছের ঝাল আছে, ওটা আমার খুবই পছন্দের। তো এটাই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সবাই মিলে কমপ্লিট করে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।